এই নির্বাচনের সেরা ক্যান্ডিডেট সাদিক কায়েম। তারপরে যদি আমরা এই নির্বাচনের আরেকজনকে ধরতে পারি যে দ্বিতীয় হওয়ার সম্ভাবনা থাকে, উমামা ফাতেমা। আমরা যদি তৃতীয় ক্যান্ডিডেট ক্যান্ডিডেটকে ধরতে যাই তাহলে তাকে আমরা আবিদুল ইসলামকে ধরা যায়, হয়তো আবিদুল ইসলাম দ্বিতীয় ক্যান্ডিডেট হওয়ার সম্ভাবনা থাকে। এই ক্যান্ডিডেটগুলোর মধ্যে সবচেয়ে বেস্ট সেরা পারফরমেন্স দেখাতে পারে সাদিক কায়েম, যেটা অনলাইন জরিপ এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের জরিপ থেকে আমরা জানতে পেরেছি। আজকে আরেকটা বিষয় আলোচনা করবো আমরা। ম্যাক দাকে চ্যালেঞ্জ দিয়েছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের আরেকজন স্টুডেন্ট, সে বলছে আমি ম্যাকদার থেকে এগিয়ে যাব। আসলে কি যাবে? আসলে বাস্তব ম্যাকদা একবারে শেষে চলে যাবে। এখানে আরেকটি প্যানেল এগিয়ে যেতে পারছে, সেটা হচ্ছে যে গণ অধিকার পরিষদের ছাত্র সংসদের যে প্যানেলটা আছে সেটাও কিছু কিছুটা এগিয়ে থাকতে পারে। তবে আমরা যেটা দেখতে পাচ্ছি সাদিক কায়েম যেখানে যাচ্ছে সেখানেই তার জনপ্রিয়তা। সাদিক কায়েম যেখানে যাচ্ছে সেখানে উপচে উচ্চ পড়া বিট, তাকে দেখে সবাই ছবি তোলার জন্য হু হু করতেছে। এই জনপ্রিয়তা, এই মেধা, এই মেধাবী স্টুডেন্টকে আগামী বিশ্ব ঢাকা বিশ্ববিদ্যালয়ের সবাই দেখতে চায় ভিপি হিসাবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টরা সাধারণ মানুষের মতো নয়, তারা শিক্ষিত, তারা মেধাবী। ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টরা চায় একজন গবেষক যে বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয়টাকে সুন্দরভাবে সাজিয়ে তুলতে পারবে, এমন একজনকে ভিপি হিসাবে চাই। আমরা যদি এমন একজন ভিপি হিসাবে কাউকে দেখতে পাই সেটা হচ্ছে সাদিক কায়েম। বাংলাদেশের মোস্ট পপুলার একজন ব্যক্তিত্ব হয়ে উঠেছিল এই সাদিক কায়েম। যখন জুলাই আন্দোলনের সব সমন্বয়করা জেলে বন্দী ছিল তখন পুরো আন্দোলনকে কন্টিনিউ করে কন্টিনিউ করে নিয়ে যান এই সাদিক কায়েম। সাদিক কায়েমের কথা যদি বলতে চাই, সাদিক কায়েম কিন্তু সমন্বয়ক না, সমন্বয়কের সমন্বয়ক, মানে বলেন আমরা বাপের বাপ, ঠিক সাদিক কায়েম হচ্ছে সমন্বয়কদের সমন্বয়ক। সাদিক কায়েম যদি কন্টিনিউ টু কন্টিনিউ না করতেন, আল্লাহর রহমত যদি না থাকতো, তাহলে এই আন্দোলনটা হয়তো অনেক আগেই বিক্রি হয়ে যেত। এই আন্দোলনটা প্রথম হচ্ছে আল্লাহর রহমত, দ্বিতীয় হচ্ছে এ শিবিরদের শিবিরের এই মেধাবী ছাত্রদের অবদান আজ বাংলাদেশ অস্বীকার করতে পারবে না। সাদিক কায়েমদের এই ত্যাগ বাংলাদেশ অস্বীকার করতে পারে না। আজ যারা শিবিরকে গুপ্ত সংগঠন বলতেছেন, আমরা তাদেরকে বলতে চাই শিবির কোনো গুপ্ত সংগঠন নয়। শিবির কৌশলী অবস্থা অবস্থান নিয়েছিল। এই কৌশলী অবস্থানের কারণে আজ বাংলাদেশে এত সুন্দর একটি বিপ্লব ঘটেছে। বিপ্লব পরবর্তী সময়ে আমরা অনেকজনে, ছাত্র দলের একটা পক্ষ বলতেছে তাদের শহীদ চল্লিশ জন, একটা পক্ষ বলতেছে বিয়াল্লিশ জন, তারেক রহমান বলতেছে আশি জন, মির্জা ফখরুল বলতেছে সত্তর জন, ছাত্র দলের সভাপতি বলতেছেন তেষট্টি জন। এভাবে এক একজন এক এক এভাবে করে আমাদের শহীদদেরকে বিকৃতি করতেছে। শহীদদের বিকৃতি নয়, শহীদরা হচ্ছে আমাদের আকাঙ্ক্ষা, তারা হচ্ছে আমাদের ভালোবাসা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের নির্বাচন এই জুলাই শহীদদের এই জুলাই শহীদদের যেই আকাঙ্ক্ষা, সে আকাঙ্ক্ষা নিয়ে গড়ে উঠবে। সাদিক কায়েম বিজয় হবে ইনশাআল্লাহ। সাদিক কায়েম, আমরা যে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে নিউজ নিলাম, সেখানে অ্যানালাইসিস অনুযায়ী সাদিক কায়েম অনেকটা এগিয়ে। সারা বাংলাদেশের অ্যানালাইসিসটা কি বলে শুনুন। পিনাকি ভট্টাচার্য বলেছে সাদিক কায়েম জিতবে, সুনাই সুলাইমান অ্যানালাইসিস বলেছে সাদিক কায়েম জিতবে, বাংলাদেশের বেনিয়ামিন সারা কন্টেন্ট ক্রিয়েটার সে বলেছে সাদিক কায়েম জিতবে। বাংলাদেশের প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটার এখন সাদিক কায়েমের পক্ষে। সাদিক কায়েমের পক্ষে যদি প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটার থাকতে পারে, আপনার আমার জনসমর্থন সাদিক কায়েমের পক্ষে হোক। আপনার মন্তব্য দিয়ে জানিয়ে যাবেন আপনি কি সাদিক কায়েমের পক্ষে? ঢাকা বিশ্ববিদ্যালয় নির্বাচনে কে জিতবে সেটি জানতে হলে আমাদের ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখুন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে। কমিউনিটি।